Welcome বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? ১ মানুষ, ২ পিঁপড়ে, ৩ ক্যাঙ্গারু, ৪ মাছ। উত্তর হবে পিঁপড়ে। দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে। বলতো এখানে উত্তরটা কি হবে? উত্তর হবে চাঁদ আর তারা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। কোন জলে বরফ তাড়াতাড়ি তৈরি হয়? ১ গরম জলে, ২ ঠান্ডা জলে। উত্তরটি হবে ঠান্ডা জলের থেকে গরম জলে তাড়াতাড়ি বরফ তৈরি হয়। ফ্রিজে রাখলে গরম হয়ে যায়, ফ্রিজ থেকে বাইরে বার করলে ঠান্ডা হয়ে যায়। বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে চুনা পাথর। ফ্রিজে রাখলে গরম হয়ে গিয়ে আগুন ধরে যায়। আমার মা যখন যায় তোমার মায়ের পাশে, দুই মা হারিয়ে যায় দাদুর ছেলে হয়ে। বলো তো এখানে উত্তরটা কি হবে? উত্তরটি হবে মামা। যদি একটা ডিম সিদ্ধ করতে ৪ মিনিট সময় লাগে, তাহলে ৫টি ডিম সিদ্ধ করতে কত সময় লাগবে? উত্তরটি হবে একটি ডিম সিদ্ধ করতে যত সময় লাগবে, ৫টি ডিম সিদ্ধ করতেও সেই একই সময় লাগবে। বন্ধুরা, এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। অন্ধকারে আলো দেয়, একটু তাপে গলে যায়, দোকানে কিনতে পাওয়া যায়। বলো তো জিনিসটা কি?
উত্তরটি হবে মোমবাতি। পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করে না? ১ লজেন্স, ২ চুইংগাম, ৩ বিয়ার, ৪ গাঁজা। উত্তরটি হবে পেঁয়াজ কাটার সময় চুইংগাম খেলে চোখ জ্বালা করে না। হাত দিলে বন্ধ করে সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার মুখ নাহি তোলে। বলতো উত্তরটা কি হবে? উত্তর হবে লজ্জাবতী গাছ। মানুষের চোখের পাতা দিনে কতবার পড়ে? ১ ৫,০০০, ২ ১০,০০০, ৩ ১৫,০০০, ৪ ২০,০০০। উত্তরটি হবে মানুষের চোখের পাতা দিনে ১০,০০০ বার পড়ে। এমন একটা ফলের নাম বলো যার মাঝের অক্ষর বাদ দিলে আরও একটা ফলের নাম হবে। উত্তরটি হবে কমলা। মাঝের অক্ষর বাদ দিলে হবে কলা। মিঠুন চক্রবর্তীর আসল নাম কি? ১ গৌরাঙ্গ, ২ কৃষ্ণ, ৩ নিতাই, ৪ রাম। উত্তরটি হবে গৌরাঙ্গ চক্রবর্তী। চায় না কো তবু খাই, বেশি খেলে মারা যায়। বলতো এখানে উত্তরটা কি হবে? উত্তর হবে মার বা পিটুনি। কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? ১ এলপাউট, ২ তিমি, ৩ কাতলা, ৪ রুই।
উত্তর হবে এলপাউট মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়। মেয়েদের কোন জিনিসটা ১ ঘন্টা পুকুরে স্নান করার পরেও ভেজে না? উত্তরটি হবে মেয়েদের ছায়া আর শরীরের ভিতরের অংশ। এখানে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? উত্তর হবে মশা। এখানে খাঁচা মানে মশারি। শুকনো লাঠি পরে রস, ছাড়াও যদি ছাল, জোর করে যদি কামড় দাও ভরবে তোমার গাল। বলতো এখানে উত্তরটা কি হবে? উত্তরটা হবে আখ। অঙ্কটি সমাধান করে দেখাও। উত্তরটা হবে ৪। তোমরা কে কে পেরেছিলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। একজন মহিলাকে দেখিয়ে একটি মেয়ে বলল, তিনি আমার বাবার ছেলের ঠাকুমার একমাত্র বৌমা। তাহলে মহিলাটি মেয়েটির কে হয়? উত্তর হবে মহিলাটি হল মেয়েটির মা। এমন কি জিনিস যা কলকাতাতে দুটো আছে, ভারতে নেই, আমেরিকায় একটা আছে, পৃথিবীতে নেই? উত্তরটি হবে ক অক্ষরটা। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো।